যার হচ্ছে জন্ম নিবন্ধন এবং voter ID card নাই, আপনি তার সাথে প্রেমে জড়াবেন না। প্রেমে জড়ালে যেটা হবে, সে আপনাকে ছ্যাঁকা দিয়ে দুদিন পরে চলে যাবে। মনে করেন যে ভাড়া করা ব্লেজার, ভাড়া করা বাইক এনে আপনার সাথে দেখা করবে। এরপরে আপনি যেহেতু বড়লোকের কন্যা, আপনার কাছ থেকে টাকা পয়সা, মোবাইল চুরি চুরি করে সব কিছু নিয়ে যাবে। এরপরে আপনাকে আর চিনবে না, বা আপনার সাথে অনৈতিক কিছু করবে, আপনাকে আর চিনবে না। তো ছেলেটার উদ্দেশ্যই থাকবে হচ্ছে আপনার কাছ থেকে কিছু আদায় করা। আপনি তাকে আর খুঁজে বের করতে পারবেন না, কারণ তার জন্ম নিবন্ধন বা voter ID card কোনোটাই আপনার কাছে নাই। আবার একইভাবে আপনি যেই মেয়েটাকে চিনেন না, সেই মেয়েটা রূপে আপনি আকৃষ্ট হয়ে সেই মেয়েটাকে আপনি সব কিছু দিয়ে দিলেন। দুই দিন পরে দেখা গেল মেয়েটা বিবাহিত। তো এটা হওয়ার আগে, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে, যখন প্রেমের শুরুতে জন্ম নিবন্ধন বা voter ID card নিয়ে নেবেন এবং বাড়িতে গিয়ে খোঁজখবর নেবেন যে এই মেয়েটা বা ছেলেটা সঠিক কিনা, তারা বিবাহিত কিনা, তাদের ঘরে বাচ্চা আছে কিনা, বা তাদের অন্য কোনো প্রবলেম আছে কিনা, তারা ডিভোর্সি কিনা। অর্থাৎ আপনি অনেক তথ্য কিন্তু একদিনে নিতে পারবেন যদি জন্ম নিবন্ধন বা voter ID card থাকে। প্রেমের শুরুতে জন্ম নিবন্ধন বা voter ID card must, এটা হচ্ছে অ্যাডভোকেট মিঠুন সাহার থিওরি।